আমি আপনাদের সামনে যেই কথাটা বলতেছি যে গোটা পৃথিবীতে আজকে মুসলিম নিধন চলছে, অথচ মুসলমানদেরকেই শেষ দিকে মুসলমানদের নামের শেষেই জঙ্গিবাদ শব্দ লিখে দিচ্ছে। মসজিদের ভিতরেও আমরা আজকে নিরাপদ না, মসজিদের ভিতরেও আমাদেরকে আজকে মারা হচ্ছে। সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর নবীজি বলতেছিলেন, এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে মুসলমানদেরকে এরকম ভাবে মারবে এবং ইহুদি খ্রিস্টানরা একজন আরেকজনকে পাতিলের মধ্যে খানা থাকলে যেমন একজন আরেকজনকে ডাকে না, নিজে খাইতে না পারলে ভাই আস আমরা মিলে খাই বলে না? দস্তরখানের মধ্যে যখন খাবার বেশি হয়ে যায় আমরা অন্য আরেকজনকে ডাকি কিনা? আল্লাহর নবীজি বলেছেন, যেমনি ভাবে একলা মারতে না পারলে আরেকটা ইহুদি খ্রিস্টানকে ডাকবে, দস্তরখানের মধ্যে যেমন ভাবে খানা বেশি হয়ে গেলে আরেকজনকে ডাইকা বসে খাওয়ায়, ঠিক তেমনি ভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে এরকম আরেকটাকে ডাইকে আইনা এইরকম ভাবে মুসলমান নিধন করবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর গো, ওই যুগে মুসলমানেরা কি সংখ্যায় কম থাকবে? রাসূল বলে না। তাহলে কি মুসলমানের সংখ্যা কম থাকবে না? মুসলমান থাকবে অনেক। আল্লাহর নবী বলেন, সমুদ্রের ফেনা কম না বেশি? অনেক ফেনা থাকবে, ওইরকম ফেনার মতো মুসলমান থাকবে। মুসলমানদের মধ্যে ঐক্য থাকবে না। মুসলমান এই বাংলাদেশকে দ্বিতীয় বৃহৎ মুসলিম রাষ্ট্র ধরা হয়, জানি না আমাকে জেলে নেওয়া হবে কিনা, আমাকে মামলা হামলা দেওয়া হবে কিনা, এগুলার ভয় ওলামায়ে কেরাম করে না। তবে একটা কথা বলে যাই, তোমার জন্য নামাজ যেমনি ভাবে ফরজ, ফরজ না ওয়াজিব? ফরজ না ফরজ না? নামাজ যেমনি ভাবে ফরজ, তোমার জন্য রোজা যেমনি ভাবে ফরজ, হ মুসলমান, তোমার জন্য জিহাদের সময় জিহাদ করাও ফরজ। কথা বলে না? আজকে মুসলমানদের দেশে জিহাদ কথাটা বললেই জঙ্গি সাইনবোর্ড লাগায় দেয়। এই জাহেলে মুরাক্কাব গুলা জিহাদ কি এটাও বোঝে না। আল্লাহর নবী সাতাশটা যুদ্ধের মধ্যে সশরীরে, যেগুলোকে গজওয়া বলা হয়, সাতাশটা যুদ্ধের ময়দানে সশরীরে নিজে হাজির হয়েছেন, জিহাদ করেছেন কাফের মুশরিকদের বিরুদ্ধে। আর আজকে মুসলমানের দেশে জিহাদ কথাটা বলাই যায় না। জিহাদ কথাটা বললে যারা নামাজ পড়ে এরা সহ আটকে ওঠে। ও মুসলমান, মনে রাখতে হবে, আজকে বাংলার মুসলমানদের এক ব্যক্তি ক্রিকেট খেলতে গিয়েছিল নিউজিল্যান্ডে, তার বিবৃতি অনুযায়ী পত্রিকায় যা পেলাম সেই খেলোয়াড় বিবৃতি দিয়েছে, আমরা যখন খেলতে গিয়েছি নামাজ পড়ার সময় হলো, জুমার দিকে ঢুকতেছি, আমাদের মধ্যে যাদের টুপি মাথায় ছিল আমরা ভয় পেয়ে টুপিগুলো পকেটে ভরছি।
শুধু তাই না, আমাদের যাদের পাঞ্জাবি ছিল কালো কোট দিয়া ডেকে রাখছি যাতে করে মুসলমানদেরকে দেখলেই মারে, আমাদেরকে যাতে না মারে। এই যে মুসলমানদের ভিতরে একটা খ্রিস্টানের বাচ্চা যে ভয় ঢুকায় দিল, এই ভয়ের অন্যতম কারণ আজকে মুসলমান জিহাদ নামক একটা ফরজ বিধান আছে, এটাই ভুলে গেছে। কথা বলেন না কেন? জিহাদ নামক একটা ফরজ বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, জিহাদ করতে হবে। জিহাদ কি সেটাও বুঝে না। একটা মানুষ পানির মধ্যে পড়ে গিয়েছে, আর একটা মানুষ করলো কি, গাড়ির মধ্যে জাতা দিয়ে ধরেছে। জাতা বুঝেন তো, চাপ দিয়ে ধরছে। চাপ দিয়ে ধরার পরে যখন ওই মানুষটা নিচে আছে, শ্বাস নিতে পারতেছে না, ওই লোকটা ওই লোকটাকে যেই লোকটা উপর থেকে চাপ দিয়ে ধরছে, ওকে কিভাবে নাক নাকে ঘুষি দিবে, নাকি জুড়ে মারবে, নাকি কোনোই দিবে, ওর কি এই চিন্তা আছে নাকি উঠতেই হবে? উঠতেই হবে। ওই মানুষটা যদি বেঁচে থাকতে চায়, শ্বাস প্রশ্বাসের প্রয়োজনে পানির নিচ থেকে যেমনি ভাবে শ্বাস নেওয়ার জন্য বেঁচে থাকতে হলে, শ্বাস নেওয়ার জন্য পানির নিচ থেকে উঠতে গেলে যা যা করতে হয়, ঘুষি দিতে হয়, কনুই দিতে হয়, যা করতে হয় তাই করতে হবে। ঠিক তেমনি ভাবে মুসলমান বাংলাদেশে নয়, গোটা বিশ্বে ইসলামকে নিয়ে টিকে থাকতে হলে, ইমান নিয়ে বেঁচে থাকতে হলে প্রত্যেকটা মুসলমান প্রয়োজন হলে জিহাদ করতে হবে। আজকে জিহাদের কথা বলাই যায় না, ভয় পেয়ে যায় মানুষ। যারা বলে এরা যদি ভয় নাও পায়, কিছু মানুষ শুনতে ভয় পায়। ভয় করা যাবে না। মুসলমান একমাত্র কাকে ভয় করবে? আমি আবার